আল্লাহ তাআলা মানব প্রবেশ সৃষ্টি করার পরে এই মানুষ কোথায় থাকবে, কেমন থাকবে, কি খাবে, কি করবে, আমার আল্লাহ কত সুন্দর করে সব কিছুর ব্যবস্থা করে দিয়েছে। সবকিছু পাওয়ার পরও মানুষ আজকে আল্লাহ তাআলার সাথে বড় নেমক হারামি করি। অ মুসলমান, একটু মনটা বুঝাও মন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে এত সুন্দর করে বানাইয়া অসংখ্য অগণিত নিয়ামত রাজি আমাদেরকে দান করেছেন। আজ এইগুলো পাওয়ার পরে আমাদের তো উচিত আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদায় পড়ে কাটিয়ে দেওয়া, ঠিক কিনা বলে? কিন্তু মুসলমান বড় দুঃখ হয়, এখানে কোরআনের কথা হয়, কোরআনের আলোচনা হয়, এই আলোচনা শোনার পরে, কোরআন তেলাওয়াত শোনার পরে মুসলমানদের উচিত ছিল প্রত্যেকটা মুসলমানের হৃদয়ের মধ্যে এই কোরআনের মহাব্বত, আল্লাহ তাআলার মহাব্বত তাদের হৃদয়ের মাঝে যেন নাড়া দিয়ে উঠবে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আরে মুমিন তো ওই সকল মানুষ যাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হলে আল্লাহ তাআলার বাণী শোনার সাথে সাথে তাদের হৃদয়টা কম্পন শুরু হয়ে যায়, মাথা অবনত করে দিবে যে আল্লাহ তাআলার কথা হতেছে, আল্লাহ তাআলার বড়ত্বর কথা হতেছে, আল্লাহ তাআলার কালাম তেলাওয়াত হতেছে। মুসলমানদের হৃদয়ের মাঝে ঝড় উঠে যাবে। মুসলমান এই কোরআনের কথা শোনার জন্য পাগল পারা হয়ে যাবে, প্রতিযোগিতা করে সেখানে আসার জন্য পাগল হয়ে যাবে।
মুসলমান তার হৃদয়ের মাঝে নাড়া দিয়ে উঠবে, হায় হায়, এখানে তো আমার মালিকের কথা হইতেছে, যেই মালিক আমাকে এত কিছু দান করল। আজ এক শ্রেণীর মুসলমান আছে, মাহফিলের কথা শুনলে শরীরের ভিতরে চুলকানি, অ্যালার্জি শুরু হয়ে যায়, আছে না নাই? কোরআনের কথা যখন শোনেন, মাইকের আওয়াজ যখন শোনেন, তাদের হৃদয়ের মাঝে কোরআনের মহাব্বত, আল্লাহর মহাব্বত তো থাকলো দূরের কথা, তাদের শরীরের ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। তখন তারা এই মাহফিলকে কিভাবে বন্ধ করা যায়, মাহফিলের আওয়াজ যাতে না শোনা যায়, সেজন্য তারা বিভিন্ন কায়দায় ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যায়, ঠিক কিনা বলে? এক শ্রেণীর মুসলমান আছে কুলাঙ্গার মুসলমান, তাদেরকে মুসলমান বলা যায় না। যারা কোরআনের আলোকে নিভিয়ে দিতে চায়, যারা কোরআনের মজলিসকে যারা বন্ধ করতে চায়, কোরআনের মাদ্রাসাকে যারা বন্ধ করতে চায়, আমি বলি ওরা কখনো মুসলমান হতে পারে? আরে মুসলমান তো সেই হবে যার কোরআনের কথা শোনার জন্য হৃদয়টার ভিতরে কম্পন উঠে যাবে। কোরআনের আয়াত, কোরআনের তেলাওয়াত শোনার সাথে সাথে সে পাগল পারা হয়ে যাবে, আল্লাহর মহাব্বতের ভিতরে সে ডুবে যাবে। কিন্তু এমন মুসলমান, কপাল পোড়া মুসলমান, মাহফিল হলে কোরআনের কোনো কথা যাতে না শোনা যায় সেজন্য মাইকটা পর্যন্ত তার কাছে যেন কেমন বিপদ মনে হয়। আসলে মাইক পর্যন্ত চালাতে দিতে চায় না, তার কাছে বিষের মতো মনে হয়। আমি বলি ওটা মুসলমান হতে পারে না, ওটা কোন মুসলমানের সন্তান হতে পারে না, ওটা কুলাঙ্গার, কুলাঙ্গার, ওর মতো কুলাঙ্গার আল্লাহ তাআলার দরবারে কোনো জায়গা না, ঠিক কিনা? যারা মাহফিলের বিরোধিতা করবেন, যারা কোরআনের বিরোধিতা করবেন, যারা মাদ্রাসার বিরোধিতা করবেন, এই সকল মানুষ দুনিয়াতেও বেইজ্জতি হবেন, আখিরাতেও বেইজ্জতি হবে। এই জন্য আমি তাদেরকে বোঝাই বলি, ভাই রে, এখনো সময় আছে, এখনো সময় আছে, ভালো হও, সোজা হও। কিন্তু যখন সোজা হবা তখন আর তোমার ভালো হওয়ার কোনো সুযোগ থাকবে না, ঠিক কিনা বলেন? পৃথিবীতে অনেক মানুষ এই কোরআনের নিভানোর জন্য ষড়যন্ত্র করেছে, কিন্তু কেউ পেরেছে? জোরে বলেন, পেরেছে? আজ পর্যন্ত কেউ পারে নাই, কিয়ামত পর্যন্ত কোরআনের আলো নিভেতে পারবে? چراغ را کی زد بر فروزد، چراغ را کی زد بر فروزد، کسی کس تب زند রে সজ বসোজদ, کسی کس تب زند রে সজ বসোজাদ। কোরআনের আলো কোন কেরোসিন তেলের ল্যাম্প না যে তুমি ফুঁক দিয়ে নিভাইয়া দিবা। ঠিক কিনা বলেন? দিনের আলো কোন মোমবাতি না, দিনের আলো কোন কেরোসিন তেলের বাতি না যে তুমি ফুঁক দিলেই নিভে যাবে। দিনের আলো, দিনের বাতি এমন একটা বাতি, দিনের আলো এমন একটা আলো যেটা ফুঁক দিতে গেলে তোমার মুখ পুড়ে যাবে, কিন্তু বাতি নিভবে? জোরে বলে, নিভবে?